নমস্কার আমি অনিকেত চট্টোপাধ্যায় শুরু করছি বাংলা বাজার দেখে শুনে বুঝেছি কেবল আনন্দ নয় আরো অনেক রকমের অনুভূতি মিলে মিশে থাকে মিশে আছে এই বাংলা বাজারে। যা কখনো কখনো রাগের জন্ম দেয় অনাবিল হাসি এনে দেয় কোনো সিনেমা ভারী ভালো লাগে কোন সিনেমার উদ্দেশ্য নিয়েই সন্দেহ জাগে কোন খাবারের রেসিপি জানতে ইচ্ছে করে জানাতেও ইচ্ছে করে কোনো দোকানের খাবারের কথা বলতে ইচ্ছে করে কোন মানুষকে দেখেই মনে হয় এনার সঙ্গে দুটো কথা বলি আপনাদের শোনাই কোনো মানুষকে দেখে তার কাজ দেখে মনে হয় এনার কাজ মানুষকে বলা দরকার বেড়ানোর গল্প তো বাঙালির আর আমার নামই তো রাজনীতি বাদ দিয়ে কিছু হয় নাকি বিশেষ করে এই মুহূর্তে এক বিপন্ন সময়ে বিভ্রান্তির সময়ে কিছু কথা তো স্পষ্ট করেই বলা উচিত যা বলার জন্য জায়গা মেলে না তারপর ধরুন নানান শখের কথা স্কুল জীবনে ছিল ডাক টিকিটের শখ এখন ঘরে তৈরি করি ওয়াইন বিভিন্ন রকমের ফলের রস থেকে মধু থেকে ওয়াইন তৈরির শখ অনেকটা সময় নেয় সেসব কথাও বলার ইচ্ছে আছে ইচ্ছে আছে চাষবাসের কথা বলা আমিও তো শহরের বাঙালি ছিলাম এখন গ্রামে চাষবাস করছি নিত্য নতুন অভিজ্ঞতা তার কথাও বলার ইচ্ছে আছে এছাড়াও কিছু এলোমেলো কথা থাকতেই পারে এমনটা হলে কেমন হতো তেমনটা না হলে কেমন হতো আহা আগে কি সুন্দর দিন কাটাইতাম গোছের কিছু কথাবার্তা চালু করে দিলাম কলিকাতা হরেক রকম বা জিও বা রুদের কারখানা ছেষট্টি নম্বর কলকাতা যেভাবে পড়বেন যেভাবে বুঝবেন আমার মতো আমি বলবো আপনাদের মতামত চাইবো কেবল লেখা নয় আপনারাও বলতে পারেন আলোচনাতেও আসতেই পারেন স্বাগত এই অনুষ্ঠান শুরুর আগেই বলি আমার কোনো দায় নেই মামলা থেকে বাঁচার দায় নেই আবার না ধরে নিয়ে যায় তার জন্য তেল দেবার দায় নেই দিল্লি কি কলকাতা বা দাদা কি দিদি এদেশ বিদেশের কোন সরকারের কাছ থেকে এক পয়সাও ধারি না লিখেছি ছবি করেছি কোনো রাষ্ট্রীয় অনুপ্রেরণা বা সাহায্য বা স্বীকৃতি ছাড়াই সে এক সময় ছিল যখন সক্রিয় রাজনীতিও করেছে এখন চেষ্টা করি। ষাটে এসে বুঝেছি মানব সমাজের বিকাশের জন্য এগিয়ে চলার জন্য সবথেকে বেশি দরকার গণতান্ত্রিক ধ্যান ধারণা আর বোধের গণতন্ত্র সবথেকে বড় গণতন্ত্র আরও গণতন্ত্র আমি আমার রাজনৈতিক দাবিকে এভাবেই ব্যাখ্যা করার চেষ্টা করি বলতেয়ারের জীবনীকার এভিলেন বিয়াত্রিস হল উনি বলেছিলেন আই বাট আই ডিফেন্ড টু টু ডেথ রাইট সে ইট আপনি যা বলছেন আমি তার সঙ্গে একমত নই কিন্তু আমি আপনার কথা বলার অধিকারকে জীবন দিয়েই রক্ষা করব আমি সেটাই মনে করি মনে করি বিরোধিতা এক সজীব ব্যাপার বিরোধিতা মানুষকে সমাজকে দেশকে জ্যান্ত রাখে আর আমি মনে প্রাণে জ্যান্ত থাকতে চাই সপ্তাহে অন্তত পাঁচ দিন ভিডিও আপলোড করব সঙ্গে থাকুন দেখতে থাকুন বাংলা বাজার নমস্কার